সাল পর্যন্ত ঢাকা শহরের সীমানা কতটুকু বর্ধিত হয়েছে, কত লক্ষ শ্রমিক বেড়েছে, আজকে আমরা তার কিন্তু সদুত্তর এই সরকার, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার দিতে পারেনি। আজকে আমাদের গণদাবি হচ্ছে এই সিলিং বর্ডার গাড়ি ব্যাপক হারে বৃদ্ধি করে ঢাকা শহরে আমাদের নির্দিষ্ট যে ৫,০০০ এবং তারপরে আরও তার সাথে ১৫,০০০, ২০,০০০ গাড়ি দাবি করছি। কারণ আপনারা জানেন, একটি সিএনজির পিছনে ৫ জন ড্রাইভার দাঁড়িয়ে থাকে, যার কারণে ওই মালিক সমিতি তারা সুবিধা নেয়। একটা সিএনজি তিনবার ভাড়া দেয়, একটা সিএনজি তিনবার ভাড়া দেয়। সরকার কর্তৃক নির্ধারিত ৯০০ টাকা জমা নেওয়ার কথা, কিন্তু তারা জমা নেয় মাত্র ১২০০ থেকে ১৫০০ টাকা করে। তিনবারে তারা ২,০০০ টাকা পর্যন্ত জমা নেয়, যার তীব্র বিরোধিতা আমরা করছি। আমরা চাই এই ড্রাইভারদের সুখে দুঃখে সরকার থাকবে। ফ্যাসিস্ট সরকার যাদের ভোট দরকার ছিল না, তারা শ্রমিক বান্ধব হতে পারে নাই। তাই বর্তমান সরকার এই ৩৬ জুলাইয়ের পরে ব্যাপক আন্দোলন সংগ্রামের মাধ্যমে বৃহৎ ২,০০০ লোকের স্বার্থের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে শ্রমিক স্বার্থ বিরোধী নয়, শ্রমিক স্বার্থবাদী আইন করতে হবে। ফ্যাসিস্ট সরকারের ২০১৮ সালের আইন শ্রমিকরা মানে না, মানবে না। আমরা চাই যে আমাদের এই শ্রমিক স্বার্থের জন্য আমরা ১৩ দফা দিয়েছি, সেই ১৩ দফা মানতে হবে। আমরা চাই যে বিশ্বের ইতিহাসে কোথাও কোনো মিটারে গাড়ি চলে না, আমাদের ঢাকা শহরে নয়, বাংলাদেশে অন্য কোনো গাড়ি মিটারে চলে না। তাহলে শ্রমিক শুধুমাত্র সিএনজি কেন মিটারে চলবে? সিএনজি মিটারে চলতে পারবে না। আর যদি মিটার চলে, মিটার হয়েছে ২০১৩ সালে, আজকে হলো ২০২৫ সাল, কিন্তু মিটার তো সমন্বয় করেন নাই, তাহলে মিটারে কেন মামলা দিবেন? মিটার সমন্বয় হয় নাই, মিটার সমন্বয় করতে হবে, না মিটার প্রথা বাদ দিতে হবে। আমাদের কথা হচ্ছে এই শ্রমিক বান্ধব আইন করতে হবে, কালো আইন বাদ দিতে হবে এবং এই ১৩ দফা দাবি বাস্তবায়ন করতে হবে। ১৩ দফা দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত এই সিএনজি চালকরা সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে, লক্ষ লক্ষ শ্রমিক রাজপথে দখল করে। আগামীদের দাবি আদায় হওয়া পর্যন্ত, না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো। এবং আমাদের পরবর্তী কর্মসূচিগুলো আমরা আগামী ২৫শে ফেব্রুয়ারি চট্টগ্রামে মানববন্ধন দিয়েছি, বিক্ষোভ মিছিল দিয়েছি। ২৭শে ফেব্রুয়ারি বিআরটি প্রধান কার্যালয় বিক্ষোভ সমাবেশ, বিআরটি ঘেরাও কর্মসূচি হবে। সেখানে সকল স্তরের শ্রমিক বান্ধব শ্রমিকরা উপস্থিত থেকে দাবি না হয় পর্যন্ত আমরা রাজপথে থাকব। আজকে আমাদের এখন বিক্ষোভ কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি করে আমরা উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দেব এবং এই স্মারকলিপি এবং ১৩ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো।
এই বলে আজকে সকল নেতৃবৃন্দ, সুবিধা সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা আমরা শেষ করছি। আমাদের এখন বিক্ষোভ মিছিল নিয়ে আমরা উপদেষ্টা বরাবর যাব। আপনারা সবাই একসাথে আমরা গিয়ে সেই স্মারকলিপি প্রদান করব। ধন্যবাদ সবাইকে।
মিছিল নিয়ে কি ওই পর্যন্ত যাবেন?
না, আমরা এখন মিছিল এখান থেকে ঘুরে আমরা সচিবালয় যাব।
সচিবালয় তো নাই, ওই মন্ত্রণালয় যখন সচিবালয় নাই,
এই গেট পর্যন্ত যাব।
হ্যাঁ, আছে রেল মন্ত্রণালয়।
তখন রেল মন্ত্রণালয়, এদিক দিয়ে যাইতে হবে।
রেল মন্ত্রণালয় ভাই, এনে যাইতে ভাই।
আচ্ছা যাই, আমরা এই মন্ত্রণালয়।
এই পথ দিয়ে যাইয়া এদিক দিয়ে।
তালিকা দিছি। সবাই
দুলাল ভাই, ইয়াত।
মাইকটা কই, মাইকটা কই? এই, এই, মাইকটা। এই মাইকটা থাকবেন, আপনারা নামেন। এ পর্যায়ে আমাদের একটা মিছিলে আস্তে আস্তে আসবেন আপনারা, শৃঙ্খলা বজায় রাখবেন।
হ্যাঁ? কিছু করবে না কে? করবো না কে? তো বাল ফেলাই যাইছে গেলে
আপনি গেছেন তো অন্যদিকে। আমরা তালিকা দিচ্ছি ছয়জন।
সিএনজি অটোরিকশা
না, যাবো না।
শ্রমিকদের
আমি কথা দিচ্ছি ভাই, ভাই বুলবুল ভাই, আমি কথা দিচ্ছি। আমরা জি জি, কোনো অসুবিধা নেই।
সিএনজি অটোরিকশা
ভাই, না না না,
আর উসমানী আবার প্রধান উপদেষ্টা বসে আছে, সিকিউরিটি প্ল্যান আছে। এই মুখে এই যে
না, শিক্ষার কোনো না, ঠিক আছে, না, দিব।
এরকম অসহযোগিতা করে
না না, সহযোগিতা না, না, আমরা
আচ্ছা, এই
সিএনজি অটোরিকশা শ্রমিক চালক
কোনা কোনা পর্যন্ত যায়।
এই পিছে সোজা সোজা ফুটেজটা আইলো না। আপনার সবাই পিছনে, ব্যানার পিছনে।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি সিএনজি চালকদের যে 13 দফা দাবিতে।
দুনিয়ার মধ্যে এক হয়ে লড়াই করো, দুনিয়ার মধ্যে এক হয়ে লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচার মতো বাঁচতে চাই, 31 দফা, 31 দফা হবে মেনে নাও, ঐক্য শ্রমিকের 31 দফা মেনে নাও, মানতে হবে। দুনিয়ার মধ্যে এক হয়ে লড়াই করো, লড়াই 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 চাই।
Action, action, direct action, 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 direct action, action, direct action. দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Action, action, direct action. স্বাধীনতার সংগ্রাম, চলছে, তেরো দফার সংগ্রাম চলছে, চলবে, ঐক্য পরিষদের সংগ্রাম চলছে, চলবে। কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, অ্যাকশন অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, অ্যাকশন অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, 13 দফার সংগ্রাম আজকের স্মারকলিপি, মন্ত্রণালয় স্মারকলিপি, দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ঐক্য পরিষদের 13 দফা, ঐক্য পরিষদের 13 দফা, কোথায় কোথায় রেকারিং, কোথায় কোথায় জাম্পিং করা, ট্রাফিক পুলিশের নির্যাতন, ট্রাফিক পুলিশের নির্যাতন, ট্রাফিক পুলিশের নির্যাতন, দুনিয়ার মজদুর এখন লড়াই করো, ঐক্য পরিষদের 13 দফা মানতে হবে, মানতে হবে, ঐক্য পরিষদের 13 দফা মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। 13 দফা।
কোথায় কোথায় নির্যাতন কোথায় কোথায় রেকারিং কোথায় কোথায় ড্রান্সিং দুনিয়ার মজদুর
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। এক হও, লড়াই করো।
ঢাকা ঢাকাতে
চলছে, চলবে।
চলছে, চলবে।
ঢাকা তো ঢাকাতে।
চালককে নেবে 5000, চালককে নেবে 5000, চট্টগ্রামে 4000, দুনিয়ার মজদুর
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এক হও, লড়াই করো।
ধন্যবাদ প্রিয় সিএনজি চালক ভাইয়েরা, আমরা আপনাদের সমস্ত ন্যায্য দাবির বিষয়ে আপনারা অবশ্যই আন্দোলন দাবি দেওয়া জানাবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আজকে কর্মব্যস্ত আপনাদের নেতৃবৃন্দ, আশা করি যে স্মারকলিপি প্রদানের অনুষ্ঠান আছে আপনারা সসম্মানে ওখানে গিয়ে আপনাদের কর্তৃপক্ষের সাথে যথাযথ কথা বলেন। আর সচিবালয় রেস্ট্রিক্টেড এরিয়া হয়, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি ওদিকে না গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে আপনাদের দাবি দেওয়ার বিষয়টা উপস্থাপন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা ধারাবাহিক কর্মসূচি দিয়েছি। ওই ধারাবাহিক কর্মসূচি অনুসারেই আজকে মন্ত্রণালয় স্মারকলিপি পেশ। আমরা পুলিশ ভাইদেরকে সম্মান শ্রদ্ধা দেখিয়ে আমরা এখন আমাদের প্রতিনিধিদের একটা লিস্ট দিয়েছি। আমরা এই লিস্ট নিয়ে সচিবালয় যাব এবং আমাদের ঢাকা ও চট্টগ্রাম জেলা সিএনজি অটোরিকশা শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক বক্তব্য দিবেন। বক্তব্য দেওয়ার পরে আমরা আমাদের যে 13 দফা দাবি রয়েছে, আজকে ঢাকা শহরে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, পার্কিং এর ব্যবস্থা নাই, নো পার্কিং এ মামলা দেওয়া হচ্ছে। আজকে চালকদের জন্য 20,000 গাড়ি আমরা ঢাকায় দাবি করছি, চট্টগ্রামে 14,000। এই গাড়িগুলো লাইসেন্সধারী চালকদের দ্রুত দেওয়ার জন্য জোর দাবি করছি। আজকে প্রধান উপদেষ্টা, যোগাযোগ উপদেষ্টা, বিআরটি এর চেয়ারম্যান মহোদয়, সবার কাছে আমরা ধারাবাহিকভাবে স্মারকলিপি এর আগেও দিয়েছি, আজকে দেব। আমি চেয়ারম্যান মহোদয়কে বলতে চাই, যোগাযোগ সচিব মহোদয়কে বলতে চাই, আপনাদের যাতে দ্রুত শুভ বুদ্ধির উদয় হয়, আমাদের দায়িত্ব, আমাদের দাবি 13 দফা খুব দ্রুত মেনে নেন। আর আমরা যদি আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, আপনারা দেখছেন ঢাকা চট্টগ্রামে গত সপ্তাহে আমরা অন্ধকার করে দিয়েছি, ঢাকার চতুর সাইডের রাস্তা বন্ধ করে দিয়ে আমরা কিন্তু দাবি আদায় করে নিচ্ছি। সরকার কোন রকম আমার অবস্থায় ফেলবেন না, বিপদে ফেলবেন না, আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলবেন না। আমরা আমাদের দাবি আদায় করার জন্য আমরা ঐক্যবদ্ধ। আমরা দুর্বার আন্দোলনে যেতে চাই না। যদি দ্রুত আপনারা যদি সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাকা করব, সংগ্রামে যাব, আন্দোলনে যাব। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ঐক্য পরিষদের আহ্বায়ক মুন্সি রুহুল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে ঢাকা ও চট্টগ্রাম সিএনজি শ্রমিক ঐক্য পরিষদের আজকের এই উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশের অনুষ্ঠানের আমরা বিক্ষোভ সমাবেশ শেষে আজকে এখন স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি। আমরা বলতে যাচ্ছি যে সিএনজি চালকদেরকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই, কারণ আপনারা জানেন সরকার অনির্বাচিত সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার এই শ্রমিক স্বার্থ বিরোধী ছিল। তারা 2018 সালে কালো আইন করেছে। সেই কালো আইনের বিরুদ্ধে আজকে শ্রমিকরা মাঠে নেমেছে, আন্দোলন সংগ্রাম করছে। শ্রমিকরা কি করতে পারে এদেশের সাংবাদিক সমাজ জানে, বিশ্ব জানে। 16-36 জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে এবং আমরা এই শ্রমিক স্বার্থের জন্য আমরা আবারও আন্দোলন সংগ্রাম করবো। এই কারণেই যে 13 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সে আন্দোলন সংগ্রাম করার জন্য আমরা একটি নির্ধারিত কর্মসূচি দিয়েছি। আজকে স্মারকলিপি প্রদান 25 ফেব্রুয়ারি হচ্ছে চট্টগ্রামে মানববন্ধন কর্মসূচি এবং 27শে ফেব্রুয়ারি হচ্ছে বিআরটিএ প্রধান কার্যালয় ঘেরাও কর্মসূচি। সেখানে সকল শ্রমিকদের আহ্বান জানিয়ে আজকে সাংবাদিক এবং বিশেষ করে পুলিশ কর্মকর্তাবৃন্দ সকলকেই সিএনজি অটোরিকশা শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের আন্দোলন সংগ্রামে সার্বিক সহযোগিতা কামনা করে আমরা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের দাবিগুলো দিয়ে দিছি, প্রেস লিস্টে আপনারা তুলে নেবেন। আমাদের দাবি, আমাদের 1 নাম্বার দাবি, ঢাকায় চালকদের জন্য 5000 গাড়ি দেওয়ার কথা এবং আরো 15,000 গাড়ি আমরা সরকারের কাছে চেয়েছি লাইসেন্সধারী চালকদের জন্য। যোগাযোগ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিআরটি এর চেয়ারম্যান, পুলিশ কমিশনার, যুগ্ম পুলিশ কমিশনার ট্রাফিক, তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি। এবং চট্টগ্রামে আগে 4000 বাস্তবায়ন হয়নি, আরও 10,000 সহ 14,000 গাড়ি দিতে হবে। এবং এ সহ আমাদের ঢাকা জেলায় 2 থেকে 3 হাজার গাড়ি চলে, আমরা নিজেরা চালাই গাড়িগুলো। আমাদের চালকদের বৈধ গাড়ি না দেওয়া পর্যন্ত এই 2 থেকে 3 হাজার গাড়ি চালানোর ব্যবস্থা করতে হবে, সুযোগ দিতে হবে। এবং পাশাপাশি ঢাকা শহরে প্রায় 30,000 অবৈধ গাড়ি আছে, অবৈধ গাড়ি উচ্ছেদে আমাদের কোনো বাধা নাই। এবং অনেক ট্রাফিক সার্জেন্ট টিআইরা উৎকোচ নিয়ে সাদা সিএনজি অটোরিকশা চালাচ্ছে এবং এটা আমরা বলি ডিএমপি আপনার ট্রাফিক জোন কর্তৃক পরিচালিত সাদা সিএনজি, এটা উচ্ছেদ করতে হবে। এবং আমাদের এইভাবে 13টা দাবি আছে, এই 13 দফা দাবি খুব দ্রুত বাস্তবায়ন হোক এবং আমরা যে দাবি দিয়েছি এই দাবিগুলো বাস্তবায়ন হলে শত শত কোটি টাকা সরকার রেভিনিউ পাবে, আমরা বৈধ গাড়ি চালাতে পারবো, আমরা মিটারে গাড়ি চালাতে পারবো। মিটার ছাড়া আমরাও চালাইতে চাই না। যখন মধ্যযুগীয় কায়দায় একটি সরকার ক্ষমতায় আসছে, এই সরকার ক্ষমতায় আসছে, আসার পরে এক শ্রেণীর অফিসাররা হঠাৎ করে একটি চিঠি দিয়ে দিল, যে 50,000 টাকা জরিমানা এবং 6 মাসের জেল। এটা মধ্যযুগীয় কায়দায় একটা নির্যাতনের মতন একটা সিদ্ধান্ত। এটা বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে বিব্রত করার জন্য, বিপদে ফেলানোর জন্য আগের সরকারের কিছু অসাধু কর্মকর্তারা এই চিঠিটা দিয়েছে। এর প্রতিবাদে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। ওই বিআরটিএ কিন্তু আমাদের আন্দোলনের মুখে ওই চিঠি বাতিল করতে বাধ্য হয়েছে। আমরা বর্তমান সরকারকে বিব্রত করতে চাই না, একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, তাদের পক্ষে থাকতে চাই। আমাদের দাবি যাতে আদায় হয়, আদায় হলে গণতান্ত্রিক সরকার যখন যে ক্ষমতায় আসবে আমরা তার পাশে থাকবো। সিএনজি অটোরিকশা চালক শ্রমিকরা ঢাকা এবং চট্টগ্রামে, এই আশা ব্যক্ত করে আমি আজকে আমাদের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনাদের মিছিলটি নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার কথা, এখানে শেষ করলেন কেন?
আমরা সচিবালয়ে আছি, আমরা সচিবালয়ে আছি, সচিবালয়ের সামনে, এটা সচিবালয় এলাকা। আমরা।